আমাদের সময় মেয়েরা এত সন্ধ্যের পর বাড়ি থেকে বের হতো না। আমাদের সময় মেয়েরা এত কেরিয়ার কেরিয়ারও করতো না। উনিশ বছর বয়সে বিয়ে দিয়ে দেওয়া হতো। আমাদের সময় মেয়েরা কত সুন্দর সুন্দর জামা পোশাক পরে বের হতো। এখনকার জামা পোশাক দেখো সব হাঁটুর ওপরে। আমাদের সময় মেয়েরা কত শান্তশিষ্ট থাকতো। এখনকার মেয়েরা মুখে মুখে শুধু কথা বলে। আমাদের সময় মেয়েরা কষ্ট হলেও না খেয়ে কোনায় পড়ে থেকে সংসার করে গেছে। এখন এত ডিভোর্স ডিভোর্স হয়নি। এখনকার মেয়েদের ছিল শুধু সংসার, বাচ্চা কাচ্চা, আত্মীয় স্বজন, এসব নিয়েই মেয়েরা থাকতো। এসব বলা মহিলাদের উদ্দেশ্যে বলছি, আমাদের সময় আমাদের সময় করবেন না তো। মনে রাখবেন, এটা আপনার সময় না, এটা দু হাজার পঁচিশ। এটা আপনার নয়, এটা আমার আর আমার মতো মহিলাদের সময়। আপনি আপনার মেন্টালিটি নিয়ে সেই দূরে থাকেন। এগোতে না পারলেও বাকিদেরকে দয়া করে এগোতে দিন। আর বাকিদের বলছি, জীবনে যে পর্যায়ে আছো সেই পর্যায় থেকে জীবনটাকে উপভোগ করতে থাকুন। ভবিষ্যতে চিন্তা করে জীবনটা নষ্ট করবেন না। ভবিষ্যৎ আপনি চাইলেও হবে, না চাইলেও হবে। আমাদের একমাত্র ভবিষ্যৎ হলো তু, আর সেটা আপনি চাইলেও হবে আর আপনি না চাইলেও হবে। তে কি ফেলে এসেছেন, কি পেলেন না, এটা নিয়ে জীবনে চিন্তা করে লাভ নেই। জীবন তাকেই গড়ে নিতে হবে, কেউ কারো জীবন গড়ে তুলে দেবে না। শুধু পারে পেছন থেকে টেনে হিঁচড়ে নামিয়ে দিতে, জানিতে তামাশা দেখতে, অন্যের জীবন নিয়ে কটাক্ষ করতে।